ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ধৃত চার আপার প্রাইমারি চাকরি প্রার্থীকে মুক্তি দিল আলিপুর আদালত। বাইশে ডিসেম্বর চাকরির দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ির অদূরে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। মহিলা বিক্ষোভকারীরা জামিন পেয়ে গেলেও জেলে যেতে হয় চার পুরুষ চাকরি প্রার্থীকে। পুলিশের আপত্তি থাকা সত্ত্বেও সোমবার bektigoto bond এ চারজনকেই জামিন দিল আদালত।
এই যে চারজন পুরুষ প্রার্থী, চাকরি প্রার্থী, তারা কেউই মুভমেন্টের সাথে যুক্ত ছিল না। অতএব তাদেরকে বিরুদ্ধে যে তিনশো তেপ্পান্ন ধারা অনৈতিকভাবে প্রয়োগ করা হয়েছে, এর তীব্র ধিক্কার আমরা জানাচ্ছি। অতএব আমাদের জীবন থেকে যে দশটি বছর তো কেড়ে নেওয়াই হয়েছে, এবং আজ যে ক্রিসমাস, আজও তাদেরকে লকআপে রাখা হয়েছে। তো সবথেকে দুর্ভাগ্যের বিষয় এইটাই যে আমরা চাকরির দাবি করতে গিয়ে আজকে আমাদেরকে লকআপে থাকতে হচ্ছে। এর থেকে শিক্ষিত সমাজের কাছে একটা প্রশ্ন, যে একজন শিক্ষিত বেকার যে যোগ্য হয়েও পরীক্ষায় পাশ করেও দশটি বছর ধরে বসে থাকার পরেও কেন তাকে আজকে লকআপে জেল খাটতে হচ্ছে? তাদের কাছে আজকে প্রশ্ন, বাংলার যারা বুদ্ধিজীবী রয়েছে তাদের কাছেও প্রশ্ন, বাংলার যারা সাধারণ জনগণ রয়েছে, যারা শিক্ষিত রয়েছে, প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন যে আপনারা কি এর বিরুদ্ধে একটাও প্রতিবাদ করবেন না যে যে যারা চাকরির দাবিতে হকের চাকরি দশ বছর ধরে পাশ করে বসে রয়েছি আমরা, আমাদের সরকার এবং কমিশন কোনো সুরাহা করছে না, তার একটা দাবি নিয়ে আমরা শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী বাড়িতে আমাদের মহিলা চাকরি প্রার্থীরা গিয়েছিলেন। তার উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় তিনিও একজন মহিলা মুখ্যমন্ত্রীর, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি মানবীয় মুখ, অতএব সেই হিসেবে তার কাছে তার দরবারে গিয়ে তারা হাজির হয়েছিল ডেপুটেশন তাদের দাবিটাকে জানানোর জন্য। আজকে তাদের দাবিটা কি সেটাই তারা জানলো না, কি দাবি নিয়ে তারা আজকে এখানে এসেছে, দাবিটা কি সত্য কি মিথ্যে সেটা যাচাই না করে আজকে তাদেরকে লকআপে কাটাতে হচ্ছে, জেল খাটতে হচ্ছে। এর থেকে লজ্জা, এর থেকে দুর্ভাগ্য আমাদের শিক্ষিত বেকারদের জীবনে মনে হয় এটাই প্রাপ্য ছিল সরকারের কাছ থেকে।